বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে কিছু কথা শেয়ার করব যেটা আসলে এর আগে কখনো শেয়ার করা হয় নাই আর কি, বা হয়তো কিছু কিছু হয়েছে কিছু কিছু হয় নাই। তো এই বিষয়গুলো আলোচনার চেষ্টা করব, আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর কি। মূলত হচ্ছে যে এই সেক্টরটা এমন, মানে গরুর খামার বলেন ছাগলের খামার বলেন, এটা হচ্ছে এই সেক্টরটা এমন, আপনি যদি সময়ের কাজ সময় মতো না করতে পারেন সেক্ষেত্রে আপনি সফলতা পাওয়াটা মানে খুব কষ্টকর হয়ে যাবে আর কি। তো আশা করি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, অনেকটা উপকৃত হবেন আর কি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো মূলত হচ্ছে যে আপনি যদি সঠিক সময়ে সঠিক কাজটা না করতে পারেন এই সেক্টরে, আমি মনে করি যে কখনো আপনি সফলতা অর্জন করতে পারবেন না, যদি আপনি 1 কোটি টাকাও ইনভেস্ট করেন আর কি। কারণ হচ্ছে যে এই যে একটা সাধারণ আমাদের একটা বিষয় বুঝাই, সেটা হচ্ছে যে আমাদের খামারে অলরেডি ছোট বড় মিলে 29টা গরু আছে। তো 29টা গরুর জন্য যে ঘাসটা দরকার আসলে সেটা এখনো আমাদের লাগানো হয় না আর কি। আমাদের খামারের বয়স অলরেডি 3 বছর প্লাস হয়ে গেছে আর কি। অলরেডি মাশাআল্লাহ আমাদের খামারের মানে বকনাও গাভী হয়ে গেছে দুইটা, সামনে আরো হবে। তো সঠিক সময় সঠিক কাজটা আসলে করাটা কি, যেমন কি এই যে এই সময়টায় সব জায়গাতে আপনি দেখবেন যে ঘাস মানে খাওয়ায় মানুষ কুলাইতে পারতেছে না, ঘাস অনেক মানে বাতি হয়ে যাইতেছে, শক্ত হয়ে যাইতেছে। কিন্তু আমাদের খামারের সব সময় এরকমই ছিল যে আমরা অনেক সময় ঘাস দেখা গেছে খাওয়ায় শেষ করতে পারতেছি না, ঘাসের মাঝখানেও কেটে নিয়ে যাইতে হয়েছে আর কি। কিন্তু এই বছরটা হয়েছে কি যে আমাদের মোটামুটি ঘাস আমরা খাওয়াইতে পারতেছি না, মানে নিতে পারতেছি না, এই কারণে যে আমাদের যেখানে প্রায় 25-30 বোঝা ঘাস লাগে হিসেবে প্রত্যেক দিন আর কি, আমরা এখন সর্বোচ্চ 12 বোঝা করে ঘাস কাটতেছি। তো 12 বোঝা করে ঘাস কাইটা মানে হচ্ছেটা কি যে যখন দেখা গেছে আর এক সপ্তাহ 10 দিন কাটলে আমাদের ঘাস টোটালি শেষ হয়ে যাবে। কিন্তু পরবর্তীতে আমাদের যে ঘাসগুলো, সেই ঘাসগুলো আসতে প্রায় আপনার 15 দিন আরো বেশি সময় লাগবে। তাহলে আমি প্রায় দেখা গেছে 10-15 দিনের মতো একটা শর্ট খাবো, যে সময় আমার একেবারে ঘাস থাকবেই না। তো মূলত হচ্ছে যে কিছুদিন আগে অতি বৃষ্টি গেছে, অনেক বৃষ্টি গেছে, বৃষ্টির কারণে ঘাস ঠিক আছে তেমন একটা বাড়তে পারে নাই। আর আরেকটা হচ্ছে যেই সময়টায় আসলে সার দেওয়ার কথা ওই সময়টা সার দেওয়া হয় নাই, মানে গ্যাপ ছিল, বৃষ্টির গ্যাপ ছিল, ইচ্ছে করলে সার দেওয়া যেত। তো কিছু কিছু ক্ষেত্রে হয় কি যে আমাদের কিছু রাখাল আছে বা যারা দায়িত্বে থাকে, তারা যদি দায়িত্বে অবহেলা করে, মালিক যদি কাছে না থাকে, সেক্ষেত্রে হয় কি যে আপনার সঠিক সময় সঠিক কাজটা করা হয় না। তো সঠিক সময় সঠিক কাজটা করা যদি না হয়, দেখা গেছে আপনি একদিন দুই দিন লেট করছেন, সে একদিন দুই দিনের কারণে আপনাকে মিনিমাম এক সপ্তাহ মাসুল দিতে হবে আর কি, যেটা আমরা এখন দিচ্ছি।
তো যদি সঠিক সময় সঠিক টাইমে যদি আমাদের ঘাসে সার প্রয়োগ করা হইতো তাহলে হয়তোবা আমরা এই সমস্যাটায় পড়তাম না। তো মূলত হচ্ছে অনেক হয়তো প্রশ্ন থাকতে পারে যে আসলে সঠিক সময় ঘাসে কখন সার দিতে হয় আর কি। তো আমরা যারা নেপিয়ার বা যারা ঘাসগুলা লাগাইছি বা লাগাবো, তারা হচ্ছে যে আপনি যেদিন ঘাস কেটে ফেলবেন সে তারপর দিন, মানে হচ্ছে যে এখন যেহেতু বর্ষাকাল, ঘাসের মানে জমিতে আগাছা থাকে প্রচুর পরিমাণে। তো আপনি যখন আজকে আর কালকে, মানে আজকে যতটুকু ঘাস কাটছেন আর আগামীকালকে যতটুকু ঘাস কাটছেন, ওই গাছটার মধ্যে আপনি দেখা গেছে আগামীকালকে মানে আজকে আর আগামীকালকে যতটুকু কাটছেন, আগামীকালকে দেখা গেছে ঘাস কাটা শেষ হয়ে গেলে আপনি ওই গাছটার মধ্যে পোড়া বিষ দিয়ে দিবেন। তো পোড়া বিষটা দিলে কি হবে যে আপনার যে মানে মূল গাছটা ছাড়া যে আগাছাটা আছে সেটা দুই একদিনের ভিতরে একেবারে শুকিয়ে যাবে। তারপরে আপনি দেখা গেছে যেদিন ঘাস কাটছেন সেদিন থেকে ঠিক 8 দিনের মাথায় আপনি ঘাসে সার দিয়ে দিবেন। দেখবেন যে এর পরবর্তী 28 থেকে 30 দিনের মাথায় আপনি ঘাস কাটতে পারবেন। আর ঘাস একটা আপনার দেখা গেছে 10 ফিট 12 ফিটও হয়ে যাবে আর কি, যদি এই নিয়মে আপনি কাজ করেন। আর যেহেতু বর্ষাকাল, কয়দিন পর পর বৃষ্টি হয়, পানি সেচের এখন একটা দরকার হয় না। তো মূলত হচ্ছে এই সময়টা সার ঘাস বাড়ে হচ্ছে দ্বিগুণ, যদি আপনি সঠিক সময় সঠিক কাজটা করতে পারেন আর কি। তো মূলত হচ্ছে যে এই সেক্টরে যদি আপনি লাভবান হতে চান ভাই, একটা কথা মনে রাখবেন, আপনাকে টাইম মতো কাজটা করতে হবে। একবার সব কাজ, যেমন কি আপনার খামারের ভিতরে গরুকে কখন খাবার দিবেন সেম টাইম অনুযায়ী সব সময় দিতে থাকবেন। দেখা গেছে আপনার সকালের খাবার, বিকেলের খাবার, কখন দুধ দোয়াবেন, কি করবেন, হ্যাঁ, কখন দুধ বিক্রি করে আসবেন, কখন গরুকে গোসল করাবেন, কখন ঘাস কেটে নেবেন, মানে এই বিষয়গুলো যদি আপনি একেবারে প্রপারলি টাইমলি করতে পারেন না, দেখা গেছে আপনি 10টা গরু একলা পালতে পারবেন, অন্য কাজও করতে পারবেন এই মানে কাজ করা ছাড়া আর কি। তো দেখা গেছে আপনি যদি 10টা গরু পালন করেন, 10টা ষাঁড় গরু পালন করে যদি আপনি অন্য কাজও যদি করতে পারেন, হ্যাঁ, আমি মনে করি যে আপনি 10টা ষাঁড় গরু যদি আপনি পালতে যান, যদি আপনি ঠিক মতো টাইম মেনটেন করে ঠিকভাবে যদি সময়ের কাজটা সময় করেন না, তখন হবে কি যে আপনার দেখা গেছে সকালবেলা সর্বোচ্চ 2 ঘন্টা, বিকালবেলা সর্বোচ্চ 2 ঘন্টা, আর মাঝখানে হয়তো বা 10টা গরুকে গোসল করাতে আপনার আধা ঘন্টা সময় লাগবে। তাহলে 4 ঘন্টা 4.5 ঘন্টায় আপনি টোটাল খামারের কাজ শেষ করে ফেলতে পারবেন একা। এরপরে দেখা গেছে আপনার যদি একটা অনেকে আছে দেখা গেছে একটা চায়ের দোকান থাকে, মুদি দোকান থাকে, যারা মুদি দোকানদারই আছেন তারাও ইচ্ছে করলে 8-10টা গরু একলা পালতে পারে, এটা কোনো বিষয় না, ঠিক আছে, যদি আপনি সময়ের কাজটা সময়ে করতে পারেন আর কি। হিউজ পরিমাণ সময় থাকে যদি আপনি ষাঁড় গরু পালন করেন। আর গাভীর ক্ষেত্রে হয়তো দেখা গেছে আপনি একা যদি হন তাহলে হয়তো 5টা 6টা এর বেশি আসলে পালা সম্ভব না, যদি আপনি সর্বদিকে জেনে থাকেন আর কি। তো একটা বিষয় মনে রাখবেন, আজকের ভিডিওতে আমি এতটুকু বুঝাইতে চাইছি যে আপনি যদি সঠিক সময়ে সঠিক কাজটা যদি না করেন এই সেক্টরে আপনি কোনোভাবে লাভ করতে পারবেন না, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। আর আপনাকে খুবই পরিশ্রমী হতে হবে। যে দেখেন এখন ঠিক কত 9টা বাজে, 9টার মধ্যে আমার মনে হচ্ছে যে এখন অলরেডি 36 ডিগ্রি তাপমাত্রা পেরিয়ে গেছে। আমার অবস্থা দেখেন, আমি এখনো সকালের ভাত খাই নাই। তো আমার উদ্দেশ্যটা হচ্ছে যে আমি ধরেন আপনার 9টা 9:30টার আগে আমার যদি ঘাস কেটে আমি মাঠ থেকে চলে যেতে পারি, সেক্ষেত্রে বাকি কাজটা আমি ছায়ার ভিতরে দেখা গেছে খামারের চারি পরিষ্কার করলাম, তারপরে গলি পরিষ্কার করলাম, বিভিন্ন জায়গায় শ্যাওলা পড়ছে এগুলা পরিষ্কার করলাম, মাজলাম, তারপর হচ্ছে যে আমার রোদ্রে এসে আর কাজ করা লাগলো না, হ্যাঁ মানে পরিশ্রমটা কম হইলো। আবার পরিশ্রম আপনি আরো কম করতে পারবেন, সেটা হচ্ছে যদি আপনি যদি এর আগের দিন মানে ধরেন আজকের গাছটা যদি আগের দিন বিকালে যেহেতু আপনার রোদ থাকে না, ঠান্ডা ঠান্ডা থাকে, সেই সময় যদি আপনি কাইটা রাখতে পারেন, সকালবেলা আপনি দেখা গেছে তাড়াহুড়ো করে কাজ সেরে এসে নিয়ে গেলেন, নিয়ে গাছটা চুরে আপনি দেখা গেছে 9টার ভিতরে, মানে যদি আবার এখানে গাছ যদি কাটা থাকতো গতকাল বিকালে, তাহলে আমার এখানে 9টার ভিতরে 9:30টার ভিতরে আমার সকালবেলার টোটাল কাজ শেষ হয়ে যেত আর কি। তো টাইম মেনটেন করে সময়ের মূল্য দিয়ে আপনাকে কাজ করতে যদি আপনি পারেন, আপনি এই সেক্টরে সফল হবেন ইনশাআল্লাহ। কারণ দেখবেন যে আপনার বহু মানুষ সফল হয়েছে, আবার দেখছেন যে বহু মানুষ আপনার ধ্বংস হয়ে গেছে। আমি দু একদিনের ভিতরে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো যে কোটি টাকার খামার কিভাবে এখন আপনার ধরেন ভূতের বাড়ির মতো হয়ে আছে আর কি, সেটা দেখানোর চেষ্টা করবো আর কি। আর এখানে কি ভুল ছিল এগুলো জানার চেষ্টা করবো, আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো পাশে থাকবেন আশা করি। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই ভিডিওটাকে ফলো করে দিয়ে, সরি ভিডিওটাকে শেয়ার করে দিয়ে পেজটাকে ফলো করে দিবেন। ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।